আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নূর নবী, স্বাগত জানাচ্ছি আজকের ইউনিটে, unit number fourteen, teenager, right? তোমার তোমার কাছাকাছি বয়স, তোমার বয়স ফোরটিন, রাইট?
আমার বয়সই fourteen.
সো খাপের খাপ মন্টুর বাপ, this is Nibir. Let's begin. আজকের লেসন কি নিয়ে নিবিড়?
Past continuous and past simple.
Right, এই বইয়ের একটা অসাধারণ বিষয় হচ্ছে ওরা একটা ইউনিটের আলোচনা শেষ করে আর একটা ইউনিটে গিয়েছে ঠিকই, কিন্তু কখনো কখনো তাদের কাছে ফিল হয়েছে যে এই দুইটা ইউনিট পাশাপাশিও দেখানো দরকার, তাই না? আমরা এর আগে ফার্স্ট প্রেজেন্ট ইনডিফিনিট মানে প্রেজেন্ট সিম্পল এবং প্রেজেন্ট কন্টিনিউয়াস আলাদা আলাদাভাবে চ্যাপ্টারে আলোচনার পরেও আবার আর একটা চ্যাপ্টারে গিয়ে দেখি দুই ভদ্রলোক একসাথে, রাইট?
এর মানে রিমাইন্ডার দিচ্ছে যে আমরা ভুলে না যাই।
রিমাইন্ডার দিচ্ছে যে ভুলে না যাই। Not only that, এই দুইটা যেন আমাদের কনফিউজড করে না দেয়, দুইটার মধ্যে মৌলিক পার্থক্যগুলো, সাটল বা সূক্ষ্ম পার্থক্যগুলো যেন আমাদের মাথায় থাকে। এত প্রচেষ্টা করে একটা বই লেখা হয়েছে, সেই বই মিলিয়নস অফ কপিস বিক্রি হচ্ছে সারা পৃথিবীতে, কিন্তু স্টিল আমরা দুর্বল, I mean দুর্বল গ্রামারে। আমাদের বিশ্বাস এই ভিডিও লেসনের মাধ্যমে আপনাদের পুরো ইংরেজির এই Basic Grammar থেকে শুরু করে নিয়ে মোটামুটি একটা লেভেল পর্যন্ত, প্রি ইন্টারমিডিয়েট লেভেল পর্যন্ত আপনার গ্রামার ইনশাআল্লাহ একেবারে ক্রিস্টাল ক্লিয়ার হবে। Not only that, এটা আপনারা প্র্যাকটিক্যালি কিভাবে ইউজ করতে পারবেন সুন্দর উচ্চারণে, সুন্দর বডি ল্যাঙ্গুয়েজে, সেগুলো আমরা দেখাচ্ছি। তার মানে বলতে পারি এই ভিডিও কোর্সটা হচ্ছে একেবারে জিঙ্গালালা course, right?
Yes.
Okay, so আজকে আমরা দেখব Past Continuous এবং পাস্ট সিম্পলের side by side comparison. Comparison মানে তুলনা। যদি <clears throat> আপনার এই Past Continuous এবং পাস্ট সিম্পলের ইনফরমেশনগুলো একটু ভুলে গিয়ে থাকেন, no problem, go back, rewatch a couple of times or the times you need, no problem, and then come back to this lesson. Let's begin. Nibir, অনেক বকবক হলো, তাই না?
Yes.
ওকে, এখানে একজন মানুষকে আমরা দেখতে পাচ্ছি, তার চারটা অ্যাক্টিভিটি, রাইট? প্রথম অ্যাক্টিভিটিতে সে কি করছে? maybe, Right, একটা বই পড়ছে।
Jack was reading a book.
তারপরে
His, his phone rang.
Phone, right, এখানে ঝিকিমিকি ঝিকিমিকি, that means ফোনটা বাজছে।
Yeah, and then he stopped reading and he answered his phone.
Excellent. So এই অ্যাক্টিভিটিগুলো এই সেন্টেন্সগুলোর মাধ্যমে দেখানো হয়েছে। প্রথমটা কি? জ্যাক একটা বই পড়ছিল, পড়ার মধ্যে ছিল, গুড। তাহলে কন্টিনিউইটি বোঝাচ্ছে, রাইট? It was continuous. কোন continuous?
Past আগে পড়ছিল।
past, because আগে পড়তেছিল, রাইট রাইট। ওকে, দেন তার ফোনটা বেজে উঠলো, ক্র্যাং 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 বেজে উঠলো, রাইট? এটাও পাস্ট। এরপরে হি he stopped reading, সে তার, নিবিড় বলো তো এটাকে কন্টিনিউয়াস নাকি Past Simple?
Um, he stopped reading.
Hmm, I N G আছে কিন্তু,
It past continuous.
এটা হচ্ছে Past Simple, কারণ এটা তো এটা তো মেইন ভার্ব না, মেইন ভার্ব হচ্ছে এটা।
Why? Oh.
দুইটা ভার্ব পাশাপাশি থাকলে পরেরটা কখনো মেইন ভার্ব হবে না, ঠিক আছে?
Oh, okay.
এটা হচ্ছে মেইন ভার্ব। তাহলে এটা হচ্ছে ভার্বের পাস্ট ফর্মে আছে, that means এটা Past Simple. সে বইটা পড়া বন্ধ করলো, and then he answered his phone, right?
Phone.
Hola, that means hello, right?
Yes.
Right? Hola কারা বলে? Maybe স্প্যানিশরা, right?
Mm, Spanish, yes.
I think, মানে মনে আসতেছে না। ওকে, তাহলে he was reading his phone, his, uh, he was reading a book, his phone rang, he stopped reading, he answered his phone. প্রত্যেকটা ছবির সাথে একটু মিলায় মিলায় দেখি আমাদের সেন্টেন্সগুলা। বই পড়তেছিল, চলমান ছিল, চলমান ছিল, টাং করে ফোন বেজে উঠলো, ফোন বেজে উঠলো, বাজলো, রাইট? একটা একটা পাস্টের অ্যাক্টিভিটি। তারপরে সে বইটা বন্ধ করলো, এটাও একটা পাস্টের অ্যাক্টিভিটি। অ্যান্ড then সে ফোনটা রিসিভ করলো, অ্যান্সার করলো, এটাও একটা পাস্টের অ্যাক্টিভিটি, ঠিক আছে, ফাইন। কিন্তু এর মধ্যে এই অ্যাক্টিভিটিগুলোর মধ্যে এই কাজটাই শুধু একটু চলছিল, রাইট? ওকে, এবার আমি প্রশ্ন করছি, হ্যাঁ, what happened?
His phone rang.
কি ঘটলো? তার ফোনটা বেজে উঠলো, right?
বেজে উঠল।
What was Jack doing? Jack কি করছিল when his phone rang?
He was reading a book.
Right, he was reading a book. সে যখন বই পড়ছিল তখন কি হলো?
তার ফোনটা বেজে উঠলো।
না, রাইট, হ্যাঁ, সে যখন, what was he Jack doing, sorry, যখন তার ফোনটা বেজে উঠলো তখন জ্যাক কি করছিল? হ্যাঁ, তাহলে তার কি হলো?
Yes. He was reading a book.
Excellent. What did he do when his phone rang? When his
He stopped reading and answered his phone.
right, এগুলো সব past simple. Jack began reading before his phone rang. খেয়াল করুন, জ্যাক হচ্ছে ফোন বাজার আগে সে কি করছিল? বই পড়ছিল, বই পড়া শুরু করেছিল। So when his phone rang he was reading. তার মানে সে একটা বই নিয়ে বই পড়া শুরু করলো, পড়ছিল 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 পড়ছিল, বইয়ের তেরো পৃষ্ঠায় আছে, চোদ্দ পৃষ্ঠায়, যে যখনই গিয়েছে তখন ক্রিং ক্রিং ফোন বেজে উঠলো। তার মানে সে একটা পড়ার মধ্যে ছিল, পড়ছে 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 পড়ছে, তখন ক্রিং ক্রিং বাজায় দাও, Right?
Kring, kring.
আমি চোদ্দ পৃষ্ঠায় এসে থেমে গেলাম, ফোন বেজে উঠলো, that means আমি একটা কাজের মধ্যে ছিলাম, চলমান, ওইটা হচ্ছে কন্টিনিউয়াস। এবং চলমান বইয়ের মধ্যে হুট করে উড়াধুরা একজন আন্দাজে একজন ফোন দিয়ে বসলো, ওটা হচ্ছে Past Simple. বোঝা গেল ব্যাপারটা? তাহলে চললে কন্টিনিউয়াস, আর হট করে একটা কাজ হলে সেটা সিম্পল। ওকে, এবার এখানে একটা টাইম লাইন আমরা দেখি আরো সুন্দর করে বোঝানোর জন্য, তাই না?
Yeah.
ধরেন এই টাইমটায় জ্যাক পড়া শুরু করছে, পড়ছে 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 পড়ছে, এই ক্রিং ক্রিং ফোন বেজে উঠলো।
Kring, kring, phone বেজে উঠল।
এই হলুদ যে বার, ইয়েলো যে বার, এটা হচ্ছে তার reading time line, right? So এইখান থেকে পড়া শুরু করে এইখানে যখন ফোনটা বেজে উঠলো, এখানে আমরা একটা টাইম স্ট্যাম্প দিই, এটা হচ্ছে his phone rang. এই পয়েন্টটাতে তার ফোন বেজে উঠলো। তার মানে চলছিল কোনটা, ফোন বাজা নাকি পড়া?
পড়া।
Very good. হঠাৎ করে ফোন বেজে উঠলো, একটা কাজ হলো, সে পড়া থামাই দিল, এ আর একটা, এটা আর একটা কাজ হইলো, পড়া কিন্তু এখানে থেমে আছে।
Yes.
And then তারপরে সে ফোনটা রিসিভ করলো, এটা আর একটা কাজ হইলো।
আমি বুঝাতে পেরেছি? তার মানে চললে কন্টিনিউয়াস, আর যখন যেগুলো এক একটা কাজ ঘটে যায় সেটা Past Simple দিয়ে আমরা বোঝাবো।
পাস্টে সেটা পাস্টে। Well sir, এখানে হলো গিয়ে যে যেহেতু এটা ফোন বেজেছিল, ফোনও তো বাজতে থাকে ক্রিং ক্রিং করে, তাহলে এটা কেন কন্টিনিউয়াস হলো না?
ইয়াপ, হুম, রাইট। এটা যে কন্টিনিউয়াস হবে না ব্যাপারটা এরকম না, এটাও কন্টিনিউয়াস দিয়ে দেওয়া যাইতো ডেফিনেটলি, যে he was reading a book and his phone was ringing. তখন যেটা হইতো, এটা বোঝাইতাম আমরা যে সে বই পড়ছে এবং ফোন বেজেই চলেছে বেজেই চলেছে, কাইন্ড অফ সে কিছুটা মানে ইন্টেন্ডেড না ফোনটা ধরার জন্য, ইচ্ছুক না, উইলিং না, ওই ধরনের সিচুয়েশনটা বোঝানোর জন্য ওইটা তখন দেওয়া যেতে পারে, রাইট।
ওকে,
আচ্ছা, এইবার আমরা দেখি, আর ফোন যেহেতু একটা নির্দিষ্ট টাইম পিরিয়ডের মধ্যে বেজে থেমে যায়, এবং অনেক সময় দেখা যায় যে ফোন পুরোপুরি বেজে থেমে যাওয়ার আগেই মানুষ পিক করে ফেলে, তো এই জন্য আর কি এটা দরকার না হলে কন্টিনিউয়াসে বলা হয় না, বুঝছো ব্যাপারটা? নাহলে প্রত্যেকটা কাজই কিন্তু কন্টিনিউয়াস। যেমন বইটা ধরো সে বন্ধ করছে, এটাও কিন্তু এটা বোঝানো যায় তো he was closing his book, right? তাহলে সে আস্তে মানে সে বইটা বন্ধ করছে স্লো মোশনে, বাট আমরা এইভাবে বলি না অ্যাকচুয়ালি।
স্লো মোশন
যে কাজগুলো আমরা ইনস্ট্যান্ট করে ফেলি সেগুলো সাধারণত Past Simple দিয়ে বা সিম্পল দিয়ে বলি। ওকে, এবার আমরা পরের সেকশনে চলে এলাম। আমরা একটু সাইড বাই সাইড কম্প্যারিজনটা দেখব। এটা হচ্ছে Past Simple এবং এটা হচ্ছে Past Continuous. মন দিয়ে দেখি। এ অ্যান্ড বি। এ বলছে what did you do yesterday morning, গতকাল সকালে তুমি কি করেছিলে? বি বলছে we played tennis from ten to eleven thirty. তাহলে দেখি বি বলছে যে আমরা দশটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত টেনিস খেললাম। এই হচ্ছে টাইম লাইন, এই হচ্ছে দশটা বাজে, ও এখানে এইখানে ওরা টেনিস খেলা শুরু করলো, টাকাস টাকাস রজার ফেদেরার আর হচ্ছে যে ওই যে কি যেন জাকোভিচ না কি যেন একটা নাম আছে, আচ্ছা, এবং এই হচ্ছে সাড়ে এগারোটা, এখানে হচ্ছে ফিনিশ করছে ওরা।
নোভা, নোভা, হ্যাঁ, নোভাক জোকোভিচ।
That means ওরা শুরু করছে, শেষ করছে, দেড় ঘন্টা ধরে খেলছে। We played, এটা হচ্ছে যে একটা কমপ্লিট অ্যাকশন, মানে খেলা শুরু করছি, শেষ করে ফেলছি, টোটাল কাজটা শেষ, আমি জিতছি, নিবিড় হারছে, নো প্রবলেম, আমাদের কাজ শেষ।
Complete act.
এবং এটা হচ্ছে যে Past Simple. সেম জিনিসটা যদি আমরা পাস্ট কন্টিনিউয়াসে আমরা নিয়ে যাই, দেখেন কেমন হইতে পারে। What were you doing at ten thirty?
We were playing tennis.
We were playing tennis. আমি যদি প্রশ্ন করি নিবিড়কে, নিবিড় তুমি সাড়ে দশটার সময় কি করছিলা? নিবিড় তখন অ্যান্সার দিবে, আমরা তখন টেনিস খেলছিলাম, এখান থেকে শুরু হয়েছে খেলাটা, খেলছি টাকাস টুকুস টাকাস টুকুস টাকাস টুকুস টাকাস টুকুস, খেলতেছি তো খেলতেছি, we were playing করতেই আছে, আনফিনিশড অ্যাকশন, রাইট?
করতেই এসেছি।
তার মানে কি করলে এটা বোঝানে যদি আমি কোয়েশ্চেন করি, এটার অ্যান্সার যেটা আমি দিয়ে দিব সেটা হচ্ছে Past Simple. আর কি করছিলে এটা যদি কোয়েশ্চেন করি, আমার অ্যান্সারটা হবে Past Continuous.
তাহলে past continuous.
যদি প্রেজেন্টে হয় তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস। আমি কি বোঝাতে পেরেছি বিষয়টা? তাহলে এই দুইটা কোয়েশ্চেনের ডিফারেন্সটা দেখেন, এটা Past Simple দিয়ে করা হয়েছে, what did you do yesterday morning, তুমি গতকাল সকালে কি করলে?
আর অ্যান্সার দিচ্ছে আমরা টেনিস খেললাম, শেষ। এবার আমি যখন বললাম what were you doing at ten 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 thirty, তার মানে হচ্ছে তুমি টেন থার্টিতে কি করছিলে, তখন বোঝা যাবে যে আমরা খেলছিলাম।
তো আমাদের এখানে যদি উত্তরটা কমপ্লিট অ্যাকশনে থাকে, তার মানে এটা Past Simple, আর আনফিনিশড অ্যাকশন থাকলে Past Continuous.
রাইট রাইট, মোটা দাগে এটাই। এখানে আরো কিছু এক্সাম্পলস রয়েছে, আমরা দেখি। জ্যাক, আমি এটা তুমি ওটা, ঠিক আছে? Jack read a book yesterday. এটা রেড কেন বললাম? কারণ যেহেতু ইয়েস্টারডে আছে, আমরা আগের একটা লেসনে দেখেছিলাম যে রিডের পাস্ট হচ্ছে রেড, বানান একই, স্পেলিং একই, আলাদা, রাইট?
বানান কিন্তু উচ্চারণ।
তাহলে Jack read a book yesterday from beginning to end.
Jack was reading a book when his phone rang.
Excellent. Did you watch the game on the on T V last night?
Were you watching T V when I phoned you?
Good. It didn't rain while we were on holiday.
It wasn't raining when I got up.
Excellent. প্রত্যেকটাতেই এটাতে বোঝাচ্ছে ফিনিশড অ্যাকশন এবং এটাতে বলছে চলছিল, চলমান একটা কাজ। আমরা চলে এসেছি প্রায় শেষের দিকে, আমরা একটু মন দিয়ে দেখব। ওকে, নিবিড় পড়ো।
I started work at nine o'clock and finished at four thirty. At two thirty I was working.
Good. বলছে আমি নয়টার সময় আমার কাজ শুরু করলাম এবং সাড়ে চারটায় শেষ করলাম, আড়াইটায় আমি কাজ করছিলাম। ভালোভাবে দেখেন, নয়টার সময় শুরু করে যদি সাড়ে চারটায় শেষ করে, that means আড়াইটায় সে কাজের মধ্যেই ছিল, তাই না? দুপুর আড়াইটা সে কাজ চলছিল তার, right? I was working. Next one, it was, তুমি পড়ো। হ্যাঁ,
It was raining when we went out. It started raining before it before we went out.
right, very good. It was raining, বৃষ্টি হচ্ছিল কখন? যখন we went out, আমরা হচ্ছে বাইরে গেলাম, right?
যখন আমরা বাইরে গিয়েছিলাম।
It started raining before we went out, তার মানে বৃষ্টি পড়া ধরেন এখান থেকে শুরু হলো, ঠিক এই পয়েন্টে আমরা বাইরে গেলাম, তার মানে আমাদের বাইরে যাওয়ার আগ থেকেই মেঘ ডাকলো, এখানে এসে বৃষ্টি, আমরা বাইরে গেলাম, তার মানে আমাদের বাইরে যাওয়ার আগ থেকে বৃষ্টি পড়ছিল, তার মানে কোন tense?
হচ্ছিল। Past continuous.
Continuous, right? Last, এই সরি, এটা
I saw Lucy and Steve this morning. They're waiting at the bus stop.
Very good. আমি যে লুসি এবং স্টিভকে দেখলাম আজকে সকালে, দেখা হলো ওদের সাথে বা দেখলাম আমি, দে আর ওয়েটিং, তারা হচ্ছে বাস স্টপে অপেক্ষা করছিল। কারণ এই লুসি আর স্টিভ তারা অপেক্ষা করছে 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 করছিল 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 করছিল, এই পয়েন্টে এসে আমি তাদেরকে দেখলাম যে ওরা অপেক্ষা করছে। বুঝতে পেরেছি বিষয়টা? তাহলে তাদের অপেক্ষা করাটা কি?
Past continuous.
Right, চলমান ছিল, চলছিল। And the last one,
Kelly, Kelly fell asleep while she was reading.
right, তার মানে কেলি একজনের নাম, সে হচ্ছে পড়তে পড়তে ঘুমায় গেল। সো এই হচ্ছে কেলি, পড়া শুরু হয়েছে এখান থেকে। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গুরু পার হয়ে গাড়ি গাড়ি আদেশ করেন যাহা মোর গুরুজনে, ওরে বুবু সরে দ্বারা আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে, চাবুক ছুড়ে মেরেছে, উহ বড্ড লেগেছে। ঠিক এই পর্যায়ে এসে কেলি ঘুমায় গেল গা, রাইট? তার মানে ঘুমায় যাওয়ার আগ পর্যন্ত কেলি কি করতেছিল? কি করতেছিল?
আপনি কি এক্ষুনি মাত্র দুই তিনটে কবিতা একসাথে মিলিয়ে
<laughs> রাইট কি? সো কেলি ঘুমায় যাওয়ার আগ পর্যন্ত কি করতেছিল?
পড়ছিল?
পড়ছিল। তাহলে এটা চলমান। তাহলে দুনিয়াতে যা কিছু চলমান সেটাই কন্টিনিউয়াস, সেটা যে টেন্সেই হোক না কেন, present, past, future, whatever that is, চলমান থাকলেই চলছে এরকমটা বোঝালেই আপনি কন্টিনিউয়াস ব্যবহার করবেন। সো that's it নিবিড়, কোনো প্রশ্ন আছে?
No.
No, very good. তাহলে চলে যাই আমাদের এক্সারসাইজে। Okay, exercise fourteen point one. Okay everybody, exercise one আমরা দেখি কি আছে। মেয়ে একটা, ও প্রবাবলি রং করছে, পড়ে যাচ্ছে, আমি ওকে ধরতে পারি না, আবার এর আমরা কিন্তু পড়ছে, বাট পড়ছেই, এখনো পড়ে নাই, রাইট?
সিনেমার মতো করে পড়ে যাচ্ছে।
এবং ওর অবশেষে ওর হাতে আমরা একটা সুন্দর ব্যান্ডেজ দেখতে পাচ্ছি, খুব সুন্দর কালার দুটো কন্ট্রাস্ট করেছে, রাইট? ব্ল্যাকের সাথে একটা হোয়াইট সুন্দর ম্যাচ করেছে। এনিওয়ে, I mean কারো সমস্যা নিয়ে মজা করা উচিত নাকি?
হুম হুম
Okay, so look at the pictures. Okay, picture দিক তাকানো শেষ। The put the verbs in the correct form, past, uh, sorry, correct form, past continuous or past simple. খুব সুন্দর। এটা দেখে আমাদের এইখানে ভার্বগুলো বসাইতে হবে, হ্যাঁ, এই যে ব্র্যাকেট থেকে ভার্বগুলো নিয়ে বসাতে হবে। তবে ক্যাচ হচ্ছে, মানে মজার বিষয় হচ্ছে, প্রশ্ন হচ্ছে যে এগুলা হয় পাস্টে বসাইতে হবে নতুবা পাস্ট কন্টিনিউয়াসে বসাইতে হবে।
নয় ফার্স্ট খন
Lucy broke her arm last week. Lucy গত সপ্তাহে হাত ভেঙেছে।
হাত ভেঙে
এটাকে আমরা পাস্ট কন্টিনিউয়াসে দেবো? যদিও এটা অ্যান্সার দিয়েই দিয়েছে ব্রোক, কিন্তু এটা পাস্ট কন্টিনিউয়াসে হতো না। আমি যদি বলি Lucy was breaking her arm last week, তার মানে কি দাঁড়াতো?
যে হাত ভাঙছিল।
লুসি তার হাত ভাঙছিল, রাইট? মাত্র ভাঙা শুরু হয়েছে, ওর মা কি করিস? এই তো আম্মা হাত ভাঙি, কেবল টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ভাঙা হয়েছে, হ্যাঁ, চামড়াটা কেবল কাটছে, হাড্ডি দেখা যাইতেছে, রাইট? আরো দুই ঘন্টা লাগবে হাত ভাঙতে, দুই হাত হাত ভাঙার পরে আমার ফোন দিও। ব্যাপারটা কি এরকম হয় কখনো?
নো,
নো, এটা ইনস্ট্যান্টানিয়াসলি ঘটে যায়, চোখের পলকে ঘটে যায়, তাই না? লাইক অ্যাক্সিডেন্ট। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। So Lucy broke her arm last week. Lucy গত সপ্তাহে ওর হাত ভাঙছে। Then it dash when she dash her room. এই ইট থেকে নিয়ে রুম পর্যন্ত টোটাল একটা বড় সেন্টেন্স, আমরা একটু ভেঙে ভেঙে দেখি। এই বড় সেন্টেন্সটা দুইটা ভার্ব বসবে, এই অংশে বসবে হ্যাপেন এবং এই অংশে বসবে হচ্ছে পেইন্ট।
ভেঙে
আমরা একটু ঠান্ডা মাথায় কমন সেন্স দিয়ে চিন্তা করি, কোনখানে আমরা কোনটা দিব, মানে এইখানে কি Past Continuous না Past Simple, এখানে Past Continuous নাকি Past Simple, একটু দেখি। It happened, এটা ঘটে গেল, এটা দিব নাকি ইট ওয়াজ হ্যাপেনিং, এটা ঘটছিল, এটা মানে কি হাত ভাঙার ব্যাপারটা। তাহলে আমরা কি এভাবে বলি যে হাত ভাঙাটা ঘটছিল,
মানে হাতটা ভেঙে যাচ্ছিল আস্তে আস্তে,
যাচ্ছিল একটু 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 করে এরকম, নাকি হঠাৎ করে ভেঙে গেল?
হঠাৎ করে ভেঙে গেল।
তাহলে এটা কোন কি হবে? পাস্ট
Simple.
Simple হবে। তাহলে it happened when she paint her room, যখন সে তার রুম পেইন্ট করলো নাকি করার মধ্যে ছিল, করা শেষ হয় নাই। এই যে এই যে এই এই যে কোন কালার, এই যে হালকা, মানে কি বলবো এটাকে, Mint বা টিল্ট গ্রিন, হালকা গ্রিনিশ, এই যে কালারটা করতেছিল, দেখেন এই যে এখনো সাদা সাদা দেওয়াল বের হয়ে আছে, ওই সময় পড়ে গেল।
Mint.
এই যে দেখেন আনফিনিশ, দেখছেন এখানেও সাদা সাদা রয়েছে, তার মানে ওর কাজ করা হয় নাই, মানে শেষ হয় নাই, ও পেইন্ট করতেছিল, এর মধ্যেও পড়ে গেল, ভেঙে গেল, রাইট।
পড়ে গেল, হাতটা ভেঙে গেল।
তাহলে যখন কাজটা চলমান ছিল কোনটা, হাত ভাঙাটা নাকি রং করাটা?
রং করাটা।
তাহলে আমরা কি দিব? She was, excellent.
Painting.
Finally she dash off the ladder, সে মইটা থেকে, ল্যাডার থেকে পড়ে যাচ্ছিল, ইয়া, তখন নায়ক অনন্ত জলিল ইয়া, অসম্ভবকে সম্ভব করাই তার কাজ, জাম্প দিয়ে ওকে ধরে ফেললো। ব্যাপারটা এরকম না, হাত ভাঙতো না, গুড।
না, জাম্প দিয়ে ধরে ফেলে তার হাত ভাঙতো।
না দেখা গেল যে না, ঠিক আছে, তাও সত্যি কথা। তাহলে she was falling নাকি she fell
She fell
off the ladder? She fell off the ladder, right.
off the ladder.
সুন্দর। আর একটা সিচুয়েশন আমরা দেখি, এই হচ্ছে
Train master or an employee of the train station
right, ইনি হচ্ছে যে ট্রেনটা, right, someone is responsible, and this is Paula. Paula হচ্ছে যে ট্রেন থেকে নামছে, এরা সম্ভবত রিসিভ করতে আসছে, এ বলছে হাই পলা। এই হচ্ছে একটা সিচুয়েশন আমরা দেখি এখানে। The train dash arrived at the station or arriving at the station, কোনটা হবে?
mm, arrived.
Arrived, ট্রেনটা এলো, থামলো, পৌঁছালো,
মানে আসছিল, এখনো আসেনি, আসছে আসছে।
রাইট, এরকমটা তো না।
Yeah.
তাহলে তো আর সে ট্রেন থেকে নামতে পারতো না, ট্রেনটা এসে থেমেছে, তারপর সে নেমেছে। And Paula dash off,
And Paul got off.
Paula got off, Paula train থেকে নামলো। Two friends of hers, John and Rachel, John and Rachel তাদের দুই বন্ধু, তারা কি করলো, স্টেশনে অপেক্ষা করলো নাকি করছিল?
করছিল।
খেয়াল করুন ট্রেনটা এখানে আসার আগে এই হচ্ছে যে Paula and sorry Rachel and John অপেক্ষা করছে, অপেক্ষা করছে, অপেক্ষা করছে, অপেক্ষা করছে, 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 এইখানে এসে ট্রেনটা থামলো, মানে এই সময় এসে ট্রেনটা থামলো, তারপর সে নামলো। তার মানে পলা পৌঁছানোর আগে থেকে ওরা অপেক্ষা করছিল। তার মানে এটা কোন টেন্স হবে তাহলে?
তাহলে Past Continuous.
তাহলে কি হবে অ্যান্সারটা?
John and Rachel was waiting, were waiting to meet her.
Were waiting. Excellent. Number three, এখানে সু আছে, মেবি শপিং করছে বা কিছু একটা, হাতে অনেকগুলো ব্যাগ। জেমসের সাথে দেখা, hello James, I am going to the station. ও বলছে আমি স্টেশনে যাচ্ছি। আমরা এই সিচুয়েশনটা দেখে আমরা একটু এটা করার চেষ্টা করি। Yesterday Sue walk along the road. Yesterday গতকালকে সু রাস্তা ধরে হাঁটলো নাকি হাঁটছিল?
হাঁটছিল।
কার সাথে দেখা হওয়ার আগে?
জেমসের সাথে দেখা।
জেমসের সাথে দেখা হওয়ার আগে। তার মানে জেমসের সাথে দেখা হয়েছে এই টাইমে, বাট তার আগে থেকে হাঁটা শুরু করছিল, কটাস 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 করে এখানে এসে দেখা হলো। তার মানে হাঁটার এই ব্যাপারটা আমরা কোন টেন্সে দিব?
Past Continuous.
Excellent. তাহলে Sue was walking along the road when she, হঠাৎ করে দেখা হয়ে গেল কার সাথে? জেমসের সাথে। When she
When she met James.
Met James, good. তাহলে he dash to the station to catch the train. তাহলে ও বললো কি যে আমি ট্রেন স্টেশনে যাচ্ছি, তার মানে জেমসও কোথায় যাচ্ছিল?
Train station.
যাচ্ছিল। তার মানে একটা কোন টেন্সে দিব?
Past continuous.
Continuous. তাহলে he was going to the station a train and he, তার হাতে একটা ব্যাগ ছিল, তাহলে he carried নাকি he was carrying?
Was going to station to catch a train. He was carrying.
Was carrying, কারণ সে তো ব্যাগটা আগে থেকে নিয়ে যাচ্ছিল, রাইট? তখন তোমার সাথে আমার দেখা হলো, তুমি বললে কই যাও? আলা স্টেশনে যাই। Was carrying a bag. They dash to um, they dash to talk for a few minutes. তারা কি কথা বলার জন্য থামছিল নাকি থামলো?
থামলো।
থামলো। তারা যখনই দেখা হলো, হাই জেমস, কোথায় যাও বলার জন্য হঠাৎ করে থেমে গেল। এই সুন্দর দেখেন ব্লেন্ডিং Past Simple এবং পাস্ট কন্টিনিউয়াসের আমাদের লাইফে কিন্তু হয়ে যায়। গুড, এগিয়ে যাচ্ছি আমরা অলমোস্ট শেষের পথে। Put the verb into the past continuous. এবার দ্রুত এটা টেনে যাবো, হ্যাঁ দ্রুত দেখবেন। What was the weather like when you got up this morning? আজকে সকালে তোমার ওয়েদার কেমন ছিল যখন তুমি উঠলে?
It was raining.
It was raining. Was Jane busy when you uh, went to see her?
Yes, she, she was studying.
She was studying, right. আমি যখন গেলাম তখন সে পড়াশোনা করছিল। আচ্ছা, dash Paul call uh, you uh, this uh, Paul called you this morning. তাহলে did Paul call you this morning?
Did Paul call you this morning?
Right, uh, right. Yes, he called while I was having breakfast.
Yes, he called me while I was having breakfast.
আমি ব্রেকফাস্ট করছিলাম তখন সে আমাকে ফোন দিল। ভালো কথা। তারপরে কি, was Tracy at work today?
No, she didn't. She wasn't. She didn't.
She didn't go to work.
She didn't went. She didn't go to work because she was ill.
Work, she was ill. আচ্ছা, সে ওয়ার্কে যায় নাই, কাজে যায় নাই, কারণ সে অসুস্থ ছিল। How fast dash you drive when the police dash you? তাহলে how fast
Fast, were you driving?
were you driving? তুমি কত জোরে যাচ্ছিলে যখন পুলিশ তোমাকে থামালো, stopped you. I'm not sure, আমি নিশ্চিত না, but I not drive very fast.
I'm not sure, but I didn't drive very fast.
I wasn't driving very fast.
Oh, I wasn't driving very
মানে আমি নিশ্চিত না, আমি যে আমি নিশ্চিত না যে আমি জোরে, খুব জোরে গাড়ি চালাচ্ছিলাম কিনা, চলমান ছিল কিনা, রাইট, চলছিল কিনা, right. Your team win the football match yesterday.
Did your team win the football match yesterday?
Good. The weather was very bad, so we dash.
The weather was very bad, so we couldn't play.
We didn't play.
We didn't play.
Excellent. How dash you break the window?
How did you break the window?
Right. তুমি কিভাবে জানলাটা ভাঙলে? We dash, মানে we play football. তাহলে কি হবে?
We were playing football,
We, right, আমরা ফুটবল খেলছিলাম। I
and I kicked the ball and it hit the window.
and it hit the window. Very good. আমি বলটা কিক দিলাম এবং বলটা যে ভেঙে গেল।
উড়ে গিয়ে উইন্ডোতে উইন্ডো ভেঙে।
Very good, almost done. তারপর হচ্ছে কি, আচ্ছা নাম্বার এইট কি বলছে? Number eight,
Did you see Jessica last night?
last night জেসিকার সাথে দেখা হয়েছে? Yes, she wore a very nice jacket.
Yes, she was wearing a very nice jacket.
Right, এসে জেসিকা, জেসিকার সাথে দেখা হওয়ার আগে থেকেই তো জ্যাকেটটা পরেছিল, রাইট, চলছিল, তখন আমার সাথে দেখা হলো একটা পয়েন্টে গিয়ে। তারপর হচ্ছে what dash you do at two o'clock this morning?
What were you doing at two o'clock this morning?
Right, I was asleep, আমি ঘুমাচ্ছিলাম। I dash lose my key last night.
I lost my key last night.
Excellent. How you get into the room?
How did you get how did you get into your room?
Right, কিভাবে তুমি রুমে ঢুকলে? I dash in through window. I
I climbed into a window.
I climbed in through window. এই সবগুলো ঘটনাই হয়ে গেল একটা একটার পর একটার পর একটা, এই জন্য Past Simple. আর যখন আমি বোঝাচ্ছি একটা চলছিল কোনো কিছু, তখন হচ্ছে past continuous. Thank you so much, আশা করছি বোঝাতে পেরেছি আমরা। Thank you নিবিড়। যদি কোনো কনফিউশন থাকে ডেফিনেটলি ভিডিওটা আবার দেখবেন ইনশাল্লাহ। Thank you, bye.